পেজের সবচেয়ে ভাইরাল একটা product Adivasi hair oil Indian ভাই, সবচেয়ে ভালো।
আদিবাসী। আচ্ছা আচ্ছা, কি কি কাজ করবে এই তেলটা?
হ্যাঁ ভাই, এটা আপনি চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, মাথায় খুশকির, এই যে বিএসটির অনুমতি আছে, সব আছে।
আচ্ছা, নতুন চুল গজাবে।
ও এটাই বাংলাদেশ আর কি করছে।
ওকে, 3 দিন ব্যবহার করতে হবে নাকি? এটা রেগুলার ইউজ করা যাবে না নাকি?
হুম হুম না না, রেগুলার না, সপ্তাহে 2 থেকে 3 দিন
প্রকারের ভেষজ উপাদান দিয়ে প্রস্তুত করেছে, 108 প্রকারের ভেষজ উপাদান দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে।
প্রস্তুত। এটা মিনিমাম আপনার 1 থেকে 2 সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবে।
2 সপ্তাহের ভিতরে, মানে 14 দিনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 14 দিনের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন নতুন?
ভাই আজকে নতুন একটা একদম ভাইরাল একটা ফেসবুক পেজের সবচেয়ে ভাইরাল একটা product Adivasi hair oil Indian ভাই, সবচেয়ে ভালো।
আদিবাসী কি হেয়ার অয়েল, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, প্রচুর ভাইরাল কিন্তু এটা নাকি?
হ্যাঁ, আদিবাসী হেয়ার অয়েল ভাই, ইন্ডিয়ান এটা। হ্যাঁ ভাই, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। জি ভাই।
ওকে, তো এটা কিন্তু প্রচুর ফেসবুকে অ্যাড দেওয়া হয় নাকি?
এটা ফেসবুকে প্রচুর অ্যাড বলতে ভাই এটা অনেক ভালো কাজ করে, এটা রিভিউ অনেক ভালো
আচ্ছা আচ্ছা, কি কি কাজ করবে এই তেলটা?
ভাই। এটা আপনি চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, মাথায় খুশকি, হ্যাঁ নতুন নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ করবে, মাথার খুশকি রিমুভ করবে, চুলটা সিল্কি করবে।
আচ্ছা, নতুন চুল গজাবে এবং ওকে, এখানে লেখা আছে আর ভেষজ উদ্ভিদ দিয়ে তৈরি নাকি?
হুম হুম হুম
আচ্ছা, আইএসএস সনদপ্রাপ্ত দেখা যাচ্ছে, আর জিএমপি নাকি?
হ্যাঁ ভাই,
ওকে, এটা অরিজিনাল ইন্ডিয়ান তো নাকি?
যা ভাই একদম ইন্ডিয়ান অরিজিনাল। আমাদের বাংলাদেশে যে যে ফেসবুক পেজে ইনপুট করে তারাই আর কি আপনার বাংলাদেশে বিএসটির অনুমতি নিছে, সবই নিছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই যে বিএসটির অনুমতি আছে, সব আছে। ও এটাই বাংলাদেশ আর কি করছে।
ওকে। আচ্ছা, মার্কেটিং করে হলো ব্র্যান্ড।
আর ব্যবহার বিধি, হ্যাঁ ব্র্যান্ড।
আচ্ছা,
আর এই যে ব্যবহার বিধি লেখা আছে কিভাবে ব্যবহার করতে হবে আপনার।
ওকে, তো ঠিক আছে।
হ্যাঁ
এটা ব্যবহারের নিয়মটা কিভাবে?
এই যে লেখা আছে আপনার প্রতিটা ব্যবহারের নিয়ম লেখা আছে এখানে।
রাতের বেলায় মাথার ত্বকে ম্যাসাজ করতে হবে এবং সকালে কেমিক্যাল মুক্ত শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে নাকি? এটা রেগুলার ইউজ করা যাবে না নাকি?
হুম হুম না না, রেগুলার না, সপ্তাহে 2 থেকে 3 দিন।
আচ্ছা, সপ্তাহে 2 থেকে 3 দিন,
আর এটা ইউজ করার সময় চুলগুলো ছোট ছোট করে রাখতে হইব, চুল ছোট ছোট করে, যেরকম চুলটা ছোট করে, হ্যাঁ আগে কাটিং করে এরপর এটা মাথায় দিতে হবে।
মানে হ্যাঁ হ্যাঁ, মানে চুল আগে কাটিং করতে হবে। ও, তাহলে মেয়েরা কি করবে?
মেয়েরাদের তো চুল পড়ে, মেয়েরা আপনার বিলি দিয়ে চুলের গোড়ায় গোড়ায় দিবে, ছেলেদের ক্ষেত্রে আর কি এটা না না না, ছেলেদের ক্ষেত্রে আর কি এটা,
আচ্ছা, মেয়েদের তো আর চুল কাটতে পারবে না। ছেলেরা ধরলাম যে চুল কাটতে পারলো, কিন্তু মেয়েরা তো আর কাটতে পারবে না। মেয়েদের বিনি বিনি করে চুলে গুড়ায় গুড়ায় ইউজ করতে হবে।
হ্যাঁ চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে এটা।
ওকে, 200 ml এর একটা প্রোডাক্ট।
জি জি ভাই।
আচ্ছা, 200 ml এর একটা প্রোডাক্ট ভিউয়ার্স। তো ঠিক আছে, আমরা ইন্ডিয়ান আদিবাসী হার্বাল হেয়ার অয়েলটা নিয়ে আমরা ডিসকাস করবো আজকে।
হ্যাঁ,
তো আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপড়া ঢাকা, মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স। ঠিক আছে ভাই,
ওকে, বধুবরণ কসমেটিকে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, এটা কিন্তু খুব কার্যকরী একটা প্রোডাক্ট নাকি?
জি জি ভাই, খুব কার্যকরী একটা প্রোডাক্ট।
5000 বছরের পুরনো আয়ুর্বেদ শাস্ত্রে অনুসারে 1008 প্রকারের ভেষজ উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে।
পুরোনো
108 প্রকারের ভেষজ উপাদান দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে নাকি?
প্রস্তুত তৈরি করেছে।
ওকে, এটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ানও কিন্তু অ্যাড দেওয়া হয় এই প্রোডাক্টটা সম্পর্কে।
জি ভাই, হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান অ্যাড দেওয়া হয়, এটা ইন্ডিয়ান আদিবাসী হেয়ার অয়েল, অনেক ভালো একটা হেয়ার অয়েল এটা।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই নাকি? আর কি ইনফরমেশন বলার কিছু আছে?
আর কি ইনফরমেশন দেবো ভাই, এখানে সব ইনফরমেশন লেখা আছে। প্লাস আরো যদি কেউ ইনফরমেশন জানতে চায় বা আমাদের ইউটিউবে বলা আছে বা প্যাকেটের ভিতরে দেওয়া আছে যে আপনার এটা কিভাবে কি ইউজ করতে হবে বা এটা আপনার কয় সপ্তাহের ভিতরে, এটা মিনিমাম আপনার 1 থেকে 2 সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবে।
2 সপ্তাহের ভিতরে, মানে 14 দিনের ভিতরে, 14-15 দিনের ভিতরে ভিউয়ার্স এটা কিন্তু একটা
হ্যাঁ হ্যাঁ, 14 দিনের ভিতরে রেজাল্ট আসবে আপনার চুলগুলা। হ্যাঁ, 14-15 ভিতরে রেজাল্ট আসবে
রেজাল্ট পাবেন কিন্তু। হ্যাঁ, ওকে,
যে আপনার স্কিন এটা আপনার চুল পড়া বন্ধ করতেছে, প্লাস আপনার চুল গজাইতেছে, এরকম একটা। আর এটা আপনার চুলটা কালো রাখবে।
চুলটা কালো রাখবে, যেহেতু 108টা ভেষজ উপাদান দিয়ে তৈরি, কিন্তু খুব কার্যকরী।
হ্যাঁ
ইন্ডিয়ান কিন্তু প্রচুর এটা কিন্তু অ্যাড দেওয়া হয়।
হ্যাঁ, ভাইরাল একটা প্রোডাক্ট অ্যাড দেওয়া হয়।
এবং ইন্ডিয়ান কিন্তু একটা আমি ওই ইয়াতে দেখছিলাম কোন একটা নিউজে হয়তো চুল সবার বড় বড় দেখছিলাম সবারই।
হ্যাঁ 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 ভাই, এই যে এই লোকে সব, এই দে তাদের আদিবাসী।
হ্যাঁ, আদিবাসী ওইখানে না এই মহিলা?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, এটি সব এটা আপনার ইয়ে না, ইন্ডিয়ান একদম শেষ মাথা, যারা আদিবাসী যারা যে জায়গায় থাকে ওই জায়গা এই ফর্মুলা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় দেখলাম সবারই, মানে ওই গ্রামের নাকি সবারই চুল বড় বড়, সবারই বড় বড় এবং ঘন চুল।
হ্যাঁ, গ্রামের সবারই চুল লম্বা বড় বড়। আর এটা যায় আপনার বাংলাদেশে যে আনছে, যা ই করছে, হ্যাঁ ইন্ডিয়া যায় গিয়া তাদের সবকিছু দেখে আসছে, তাদের সবকিছু দেখে এরপর আপনার প্রোডাক্টটা বাংলাদেশে আনছে,
আচ্ছা আচ্ছা, ওকে, তো বাংলাদেশে উনি ওই ভাই মানে মার্কেটিং করতেছে বাংলাদেশে নাকি?
মার্কেটিং করতেছে। জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো মূল উপাদানটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান থেকে আনা ফর্মুলাটা।
ইন্ডিয়ান।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই।
হ্যাঁ, প্রাইসটা ভাই 200 ml যেটা, একটা 100 একটা 200 ভাই।
আচ্ছা, এখানে দুইটা ক্যাটাগরি, কারণটা কি? এটা হলো 200 ml এর, আর এটা 100 ml এর নাকি?
জি ভাই, আর হলো 100 ml। জি ভাই,
আচ্ছা, আর এটা ভিউয়ার্স ইউজ করার আগে ঝাঁকি দিয়ে নেবেন, হ্যাঁ, ঝাঁকি দিয়ে তারপরে এটা ইউজ করতে হবে।
ঝাঁকি দিয়ে ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে।
আগে ঝাঁকি দিয়ে চুলের গোড়ায় গোড়ায়, মাস্ট চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে।
তেলটা ভালো করে এভাবে ঝাঁকা, তেলটা এভাবে ভালো করে ঝাঁকা পরে ইউজ করতে হবে। অরিজিনাল, একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই, সবচেয়ে ভাইরাল,
ওকে, এটা কিন্তু প্রচুর ভাইরাল ভিউয়ার্স। ইন্ডিয়ান অ্যাড, একটা অ্যাড মানে অ্যাডে আমি দেখছিলাম যে এরকম সবারই নাকি চুল ওই এলাকার সবারই বড়।
লম্বা।
তো ঠিক আছে, এটা আমরা পারলে ওই ভিডিওটা কিছুটা অ্যাড করে দিব না এই ভিডিওটার সাথে, দেখানোর চেষ্টা করব, যেহেতু কপিরাইট ইস্যু আছে, একটা প্রবলেম আছে, যতটুকু পসিবল দেখাবো না। তো ঠিক আছে, আমরা এখন এটা হলো 100 ml বললেন নাকি?
জি ভাই,
আচ্ছা, 100 ml, এটা ছোটটা প্রাইস কত?
ভাই 100 ml যেটা, এটার প্রাইসটা হলো আপনার, এই 100 ml এর প্রাইসটা হলো 1300 টাকা ভাই,
100 ml এর দামই 1300 টাকা, তাতে হিউজ পরিমাণে অ্যামাউন্ট কিন্তু
1300 টাকা ভাই। জি ভাই, হ্যাঁ, এটা তো আপনার কেমিক্যাল মুক্ত, এটার ভিতরে কোনো কেমিক্যাল ভাই না, কোনো কিছু নাই ভাই, ভেষজ উপাদান দিয়ে তৈরি, 108টা উপাদান ভাই এটা।
ভেষজ উপাদান দিয়ে সব তৈরি, 108টা উপাদান। হ্যাঁ, ভেষজ উপাদান।
ওকে, আর অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন, ঝাঁকি দিয়ে তারপর চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন,
জি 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 ভাই, সপ্তাহে 2 থেকে 3 দিন, রেগুলার না, এটা সপ্তাহে 2 থেকে 3 দিন।
রেগুলার না, চুলের গোড়ায় গোড়ায়। তারপর একটা ভালো একটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলবেন।
হ্যাঁ,
ওকে, তাহলে বলেন 1300,
100 ml 1300, আর আপনার 200 ml যেটা, হ্যাঁ 1300, আর 200 ml যেটা, এটার রেট হলো আপনার 1690 টাকা।
1300, 1690।
জি ভাই।
আর কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা ভাই, 1600 টাকা রাখবো।
লাস্ট প্রাইস 1600,
হ্যাঁ, আর এটা রাখবো ভাই 1200 টাকা।
1200 টাকা।
জি ভাই।
ওকে, এত প্রাইস, তা বুঝতেছেন ভিউয়ার্স, প্রাইস এরকম, কোয়ালিটি এরকম।
হ্যাঁ ভাই, প্রোডাক্ট ভাই হাই কোয়ালিটি ভাই।
দরকার হলে আপনারা রিভিউ দেখেন, গুগলে দেখেন, ইউটিউবেও দেখেন, প্রচুর এটার কিন্তু রিভিউ আছে।
হ্যাঁ, রিবো দেখবেন, রিবো আছে,
হ্যাঁ, এটা দেখে যদি আপনাদের মনে হয় যে না প্রোডাক্টটা ভালো, তাহলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
সব দিয়ে
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জ কিরকম?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ভাই ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, এটা আগে দিতে হয়। আর বাদ বাকি যে পেমেন্টটা প্রোডাক্টের, এটা হাতে পাওয়ার পর দেবে।
ওকে, তো ঠিক আছে, এই তো মোটামুটি আমিও এটার সম্পর্কে একটু নতুন, তো যতটুকু পেরেছি এতটুকুই আমরা বললাম। তো ব্যবহার নিয়ম কানুন সবই এখানে দেওয়া আছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।